নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। 24 ঘন্টার মধ্যে ফের ডিজি বদল। পশ্চিমবঙ্গের নির্বাচনকে কি আলাদা চোখে দেখছে জাতীয় নির্বাচন কমিশন? তাই না হলে 24 ঘন্টার মধ্যে ফের কেন ডিজি বদল করতে হলো? আপনারা জানেন রাজীব কুমারকে সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল গতকালই নির্বাচন কমিশন। এই মর্মে আমাদের রাজ্যের যিনি মুখ্য সচিব বিপি গোপালিকা, তাকে চিঠি পাঠিয়ে বলা হয়েছিল রাজীব কুমারকে দ্রুত সরান এবং তিনটে নাম পাঠান, সেই তিনটে নামের মধ্যে যে কোনো একটাকে বেছে নেবে জাতীয় নির্বাচন কমিশন। সেই মোতাবেক রাজ্যের সরকারের তরফ থেকে তিন তিনটে নাম পাঠানো হয়েছিল। তার মধ্যে 1 নম্বরে ছিল bibeksahay, 2 নম্বরে ছিল sanjaymukhopadhay এবং 3 নম্বরে ছিল রাজেশ কুমারের নাম। নামগুলো আরেকবার আপনাদের বলে দিই, bibeksahay, sanjaymukhopadhay এবং রাজেশ কুমার, 1, 2, 3 করে। তো সেই মতো আপাতত অর্থাৎ অস্থায়ীভাবে বিবেক সহায়কে ডিজি পদে নিয়োগ করার সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছিল, কিন্তু 24 ঘন্টার মধ্যে ফের বিবেক সহায়কে সরিয়ে নতুন আরেকজনকে ডিজি করা হলো। আপনারা ছবি দেখতে পাচ্ছেন রাজ্যের senior most police officer Sanjay Mukhopadhyay, তাকে এবার ডিজি পদে আনার সিদ্ধান্ত গ্রহণ করা হলো। কিন্তু বিবেক সহায়ের নাম তো ছিল সেই তিনজনের মধ্যে, কেন বিবেক সহায়কেও বাদ দিয়ে দেওয়া হলো এই প্রশ্ন তো উঠছে চারিদিকে। তবে যেটা জানা যাচ্ছে যে bibeksahay তিনি 31শে মে অবসর গ্রহণ করবেন, 31শে মে অবসর গ্রহণ করবেন। অথচ এই যে নির্বাচন প্রক্রিয়ার অন্তর্বর্তী যে পরিবর্তন, নির্বাচন প্রক্রিয়া চলবে আগামী 4 জুন পর্যন্ত, সুতরাং ততদিন তো তিনি চাকরিতে থাকবেন না। সেই জন্য এবার বিবেক সহায়কেও 24 ঘন্টার মধ্যে পরিবর্তন করে sanjaymukhopadhay, যিনি তারপরে সিনিয়র মোস্ট অফিসার, তাকে এবার রাজ্য পুলিশের ডিজি পদে নিয়োগ করা হলো। স্বাভাবিকভাবেই এ নিয়ে রাজনৈতিক মহলেও যথেষ্ট চাঞ্চল্য হয়েছে এবং প্রশ্ন উঠছে যে সত্যি সত্যি কি দেশের নির্বাচন কমিশন তারা পশ্চিমবাংলার নির্বাচনকে অন্য দৃষ্টিভঙ্গিতে দেখছে? গতকাল রাজীব কুমার অর্থাৎ রাজ্যের ডিজিপিকে সরানোর সিদ্ধান্তের পাশাপাশি ভারতবর্ষের আরো বেশ কয়েকটা রাজ্যের, উত্তরপ্রদেশ, গুজরাট সহ আরো কয়েকটা রাজ্যের, উত্তরাখণ্ড ছিল, তার মধ্যে হিমাচল প্রদেশ ছিল, এরকম কয়েকটা রাজ্যের স্বরাষ্ট্র সচিবদের বদল করার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন দেশে অবাধ সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচনের স্বার্থে। তখনই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আক্রমণ করে বলা হয়েছিল যে বিজেপি এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে নিজেদের করায়ত্ত করে নিয়েছে এবং দেশের নির্বাচন কমিশনকেই স্বয়ং বিজেপির পেটোয়া লোক সেখানে হিসেবে নিয়োগ করা হয়েছে। এইবার সুতরাং যেহেতু ডিজিকে পরিবর্তন করার সিদ্ধান্ত ঘোষণা করেছিল জাতীয় নির্বাচন কমিশন, তৃণমূলের আক্রমণ কিন্তু যথেষ্ট তীব্র গতিতে চলছিল এই নির্বাচন কমিশনের দিকে। গতকালও আপনারা জানেন তৃণমূলের রাজ্যসভার যিনি দলনেতা ডেরেক ওব্রায়েন, তিনি বলেছেন যে শুধু ডিজি পরিবর্তন বা অন্য কিছু করে নয়, গোটা নির্বাচন প্রক্রিয়াটাই সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে হোক, কারণ বিজেপি তাদের নিজেদের লোক, পেটোয়া লোককে ওই নির্বাচন কমিশনার পদে বসিয়ে রেখেছে। সুতরাং অনেক দূর বড় একটা দাবি জানিয়ে রেখেছে তৃণমূল কংগ্রেস যে গোটা নির্বাচন প্রক্রিয়াটাই সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে হোক। এবং যেটা আজকের সিদ্ধান্ত যে bibeksahay যেহেতু রিটায়ার করে যাবেন 31শে মের মধ্যে, সুতরাং তাকেও পরিবর্তন করে এবার সঞ্জয় মুখোপাধ্যায়কে রাজ্য পুলিশের ডিজি পদে বসানো হলো। নির্বাচন প্রক্রিয়া পর্যন্ত তিনি থাকবেন, বা তারপরে সিদ্ধান্ত আবার যখন রাজ্য সরকারের হাতে ফিরে আসবে তখন তারা যে সিদ্ধান্ত গ্রহণ করবেন, ঘোষণা করবেন, সেটা আপাতত রাজ্য পুলিশের ডিজি হচ্ছেন sanjaymukhopadhay। বিকেল 5টার মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারকে। রাজ্যের যিনি মুখ্য সচিব বিপি গোপালিকা, তাকে পাঠানো হয়েছে এই নির্দেশিকা। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন পরবর্তী সময়ে আর এ বিষয়ে কোনো আপডেট পেলে আমরা নিশ্চয়ই আপনাদের কাছে নিয়ে আসব। আপাতত আপনাদের নজর থাক the KAB news প্লাসের পর্দায়। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।